না,
কিন্তু কি হয়েছে আমি তো জানি না।
বলছি উম, বলছি বলছি কেউ কি পেছনে আছে বলে মনে করছে? কোনো ছেলে টেলে কার সাথে কোনো কি বন্ধুত্বের সম্পর্ক বা প্রেম?
আর না, ওর সবাই
একটা ছেলে ওকে বিরক্ত করতো।
হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ, ওই নামটা কি বল, রাহুল বালা।
এখন এখন বলছে আমি
হুম, ওই ছেলেটা ওকে মাঝে মাঝেই বিরক্ত করতো যে কারো
সন্দেহ করছে।
সন্দেহ করছি। এখন ওই ছেলেটার কথাই উঠে আসছে যে ও বিরক্ত করতো ওকে। ও কিন্তু ডিটেলস ভাবে পরিষ্কারও বলে নাই। মাকে দুদিন ফোন করে বলেছে, মা আমাকে ওই ছেলেটা খুব বিরক্ত করে, আর ও বলে যে কারোর সঙ্গে মিশবি না, আমার সঙ্গেই মিশবি, আমার সঙ্গেই কথা বলবি।
মেয়ের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ল মা। মৃত্যুর পেছনে প্রেম নাকি অন্য কোনো কারণ রয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা যায়, বাবা মায়ের আদরের সন্তান দিয়া মণ্ডল। ছোটবেলা থেকেই বাবার ইচ্ছে ছিল দিয়া মানুষের সেবা করবে। সেই লক্ষ্যে দু বছর আগে বেঙ্গালুরুর মাদার টেরেজা গ্রুপ অফ ইনস্টিটিউশনে ভর্তি হয়। বাবা পেশায় রাঁধুনি, রান্না করে যা আয় হয় তা দিয়ে মেয়ের পড়াশোনা চালায়। হঠাৎ মেয়ের এ ধরনের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমেছে। জানা যায়, বেঙ্গালুরুর হোস্টেল থেকে উদ্ধার হয় নার্সিং পড়ুয়ার দেহ। দিন সন্ধ্যায় একটা ফোন আসার পরই নিমেষে শোকস্তব্ধ হয়ে যায় কাঁকসার গোপালপুরের সত্যনারায়ণ পল্লী এলাকা। এই এলাকারই বাসিন্দা দেবাশিস মণ্ডলের একমাত্র মেয়ে একুশ বছর বয়সী দিয়া মণ্ডল নার্সিং পড়তে দু বছর আগে বেঙ্গালুরুর মাদার টেরেজা গ্রুপ অফ ইনস্টিটিউশনে ভর্তি হয়। সেখানেই সে নার্সিং নিয়ে পড়াশোনা করত। শনিবার সন্ধ্যায় দিয়ার এক সহপাঠী দিয়ার বাড়িতে ফোন করে তাদের মৃত্যুর কথা জানায়। দিয়ার বাবা দেবাশিস মণ্ডল জানিয়েছেন, তার মেয়ে অত্যন্ত শান্ত স্বভাবের ছিল। তার মেয়ের এক সহপাঠী ফোন করে হোস্টেলের ঘর থেকে দিয়ার ঝুলন্ত দেহ উদ্ধারের কথা জানায়। খবর পাওয়ার পরই তার গোটা পরিবার কান্নায় ভেঙে পড়ে। তিনি জানিয়েছেন, রান্নার কাজ করে মেয়েকে পড়াশোনা করতে পাঠিয়েছিলেন। তার মেয়ে প্রতিষ্ঠিত হতে চেয়েছিল। রবিবার সকালেই দেহ কাঁকসার গোপালপুরে ফিরিয়ে আনতে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাবা। তিনি জানিয়েছেন, কেন এক যুবক তাকে খুব বিরক্ত করত, সেই কারণেই কি আত্মহত্যা নাকি মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সেই নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। অল্প টাকা রোজগারে মেয়ের দেহ কিভাবে বাড়ি নিয়ে আসবেন সেই নিয়েই সমস্যায় পড়েছেন দেবাশিস বাবু। অসহায় অবস্থায় তিনি জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এই বিষয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন তবে মেয়ের মৃতদেহ নিয়ে বাড়িতে ফিরতে পারবেন।
মেয়ে আমাকে ফোন করে বললো, মা কি করছো? আমি এই যে বাবা আমি বসে আছি। বললো, মা সোনুর বিয়ে, আমার ভাইয়ের মেয়ের বিয়ে নভেম্বরের সাতাশ তারিখে। বললো আমাকে কার্ডটা আগে পাঠাবে, অ্যাপ্লিকেশন জমা করতে হবে, নাহলে আমাকে ছুটি স্যাংশন করবে না। হ্যাঁ মা পাঠিয়ে দেবো। তারপরে কি পড়বে না পড়বে বিয়েতে, এই দুই মা বেটির কথা। সাড়ে ছটা বাজে, তারপরে ফোন করে যায় তখন সাড়ে সাতটা বাজে। আমি বললাম,
কি মনে করছেন, মানে আত্মহত্যা কি ও করতে পারে?
না আমার মেয়ে ওরকম, কিন্তু কি হয়েছে আমি তো জানি না।
ওই মেয়ে আত্মহত্যা করার মেয়ে না।
বলছি উম, বলছি বলছি কেউ কি পেছনে আছে বলে মনে করছে? কোনো ছেলে টেলে কার সাথে কোনো কি বন্ধুত্বের সম্পর্ক বা প্রেম?
আর না, ওর সবাই
একটা ছেলে ওকে বিরক্ত করতো।
হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ, ওই নামটা কি ভুল, রাহুল বালা।
এখন বলছে আমি
হুম, ওই ছেলেটা ওকে মাঝে মাঝেই বিরক্ত করতো যে কারোর সঙ্গে কথা বলবি না, আমার সঙ্গেই শুধু কথা বলবি, কারোর সঙ্গে মিশবি না তুই, এরকম করতো। নিয়ে মাকেও দুদিন বলেছে, মা ওই ছেলেটা আমাকে খুব বিরক্ত করে।
এখনো পর্যন্ত লাস্ট যোগাযোগ করে কিছু কি জানতে পেরেছে পুলিশ কি ব্যবস্থা করছে না করছে ওখানে?
বেশ, এখনো কিছু জানা যায় নাই।
না, জানা যায়নি।
না,
ওই ছেলেটা নাকি এখন গিয়ে কান্নাকাটি করছিল, আমি কিছু জানি না বলছে, আমি জানি না,
তো কোথায় বাড়ি কিছু জানা গেছে ছেলেটা?
ছেলেটা এই রামনগর খন্নগর আছে না, ওই রামনগরে, হ্যাঁ আউশগ্রাম থানা।
অন আউসগ্রাম। আচ্ছা,
আমি আর পারছি না দাঁড়াতে, আমি আর দাঁড়াতে পারছি না।
বসান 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 বসান। সন্দেহ করছে।
সন্দেহ করছি এখন ওই ছেলেটার কথাই উঠে আসছে যে ও বিরক্ত করতো ওকে। ও কিন্তু ডিটেলসভাবে পরিষ্কারও বলে নাই। মাকে দুদিন ফোন করে বলেছে, মা আমাকে ওই ছেলেটা খুব বিরক্ত করে, আর ও বলে যে কারোর সঙ্গে মিশবি না, আমার সঙ্গেই মিশবি, আমার সঙ্গেই কথা বলবি। ও বলছে না আমি পড়াশুনো করতে এসেছি, সবার সঙ্গেই মিশবো। আর ও খুব ফ্র্যাঙ্কলি মেয়ে, খুব গান বাজনা আনন্দ ফুর্তি নিয়েই থাকতো, কিন্তু ওই ছেলেটা মাঝে মাঝেই ওকে ডিস্টার্ব করতো। এখন তারপরে খোঁজ নিলাম যে ছেলেটা ওখানে নাই, তাই বললো যে ও ঘুরতে গেছে। কিন্তু ইদানিং এই মানে ঘন্টাখানেক আগে আবার শুনছি আমাদের যে লোক ওখানে পৌঁছে গেছে, এখন তাদের হাতে পায়ে ধরছে, আমি কিছু করি নাই, আমি কিছু জানি না।
হুম,
তাহলে ও এর আগে শুনলাম যে ও ওখানে নাই, ঘুরতে গেছে, সে আবার কি করে চলে এলো?
মানে আপনার সন্দেহ তাকে করছেন?
হ্যাঁ, আমরা তো অবশ্যই তাকে সন্দেহ করছি, এর কোনো সঠিক ব্যবস্থা নেওয়া দরকার।
ওই
যে এরকম মেয়েদের যদি বাইরে পাঠিয়ে যদি এইরকম অসুবিধা হয়, তাহলে কোনো মাই তো আর মেয়েদের পাঠাতে চাইবে না বাইরে, বলুন। খুব কষ্ট করে মেয়েটাকে পাঠানো হয়েছে।
ওখানকার পুলিশ কে গেছেন ওখানে?
ওখানে ওর বাবা গেছে আর আমাদের এই গ্রামেরই এক ছেলে গেছে।
ওই তাদের সাথে কি লাস্ট যোগাযোগ হয়েছে আপনাদের?
হ্যাঁ, লাস্টে যোগাযোগ হয়েছে, ওনারা এখন প্যাকিং টেকিং হয়ে গেছে।
কি বলছে ওনারা, কি বলছে? না, পুলিশ প্রশাসন কি যে অভিযোগ করেছে?
পুলিশের, হ্যাঁ পুলিশ অভিযোগ নিয়েছে, এখন কি করবে এখন তাদের তো ব্যাপার সেটা।
কেমন ছিল আপনাদের মেয়ে?
আমাদের মেয়ে খুব ভালো মেয়ে ছিল, মাকে সব সময় সাহস দিত। মা মা একা থাকতো, বাবা বাইরে কাজ করতো। মা তুমি কখনো কোনো কষ্ট পাবে না, নিজের শক্তিতে কাজ করবে, মনে জোর রাখবে, কখনো অঘটন ঘটাবে না। মা মাকে বুঝাতো, আমাদেরও বলতো বড় মা কোনো কষ্ট পেলে সবার সঙ্গে শেয়ার করবে, কিন্তু নিজেই শেয়ার করলো না।
মানে সে সে মানে লাস্ট কি কথা ছিল, মানে কোনো কিছু বলেনি আপনাদের?
এইটাই। না, ও কালকে যখন মায়ের সঙ্গে কথা বলেছে তখন কিন্তু ভালোভাবে কথা বলেছে। ওর এক বন্ধুও এসছে মায়ের, ওর মায়ের কাছে, তখন বললো মা তুমি ম্যাগি তো খাও না, ওকে একটু ম্যাগি করে দাও, ও ম্যাগি খা, এরকম কথা বলেছে। তারপরে মা তুমি কি করছো, মা এখন তাড়াতাড়ি সন্ধে দিয়ে দাও। বলছে হ্যাঁ দাদুকে চা করে দেবো, তারপরে সন্ধে দেবো, এরকমও কথা হয়েছে। তার দিদি সোনুর বিয়েতে কাঠ পাঠাবে তাড়াতাড়ি, এইসব কথা হচ্ছে। তো সেই মেয়ে পনেরো কুড়ি মিনিটের মধ্যে কি করে?
পড়াশোনা কেমন ছিল?
পড়াশোনায় ভালো ছিল, ভালো র্যাঙ্ক করেছে ওখানে।
দেহ আনার কি কিছু ব্যবস্থা হচ্ছে?
হ্যাঁ, এখন ওই প্যাকিং ট্যাকিং হয়ে গেছে শুনলাম, এবার গাড়িতে চাপবে হয়তো পাঁচটা, এই সাতটার সময় হয়তো চাপবে, তাই শুনলাম।
আপনারা বাড়ির প্লাস এলাকার মানুষ কতটা শোকাহত হলেন এই ঘটনাটা, মানে কি বলবেন? মানে বাইরে মানুষ বাইরে পড়তে গিয়ে কতটা তারা সুরক্ষিত বলে মনে করবেন?
না, মেয়েরা সুরক্ষিত না। ওই হোস্টেলে আরও একটা মেয়ে শুনেছি এই কালীনগরের নাকি, ওখানে সেও এই এই একই কেসে মারা গেছে।
মানে বাইরে কি সুরক্ষিত নয়?
না, বাইরে অবশ্যই সুরক্ষিত নয়। ওখানকার সরকারের অবশ্যই এটা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার যে বাইরে থেকে মেয়েরা এসে পড়াশুনো করে এরকম করতো, তারপরে ওইখানে ইনস্টিটিউট থেকে পয়সার জন্য খুব চাপ দিত, তারপরে খাওয়া দাওয়া তো একদম লো ক্লাসের, সাতটার মধ্যে রাতের খাবার কমপ্লিট, সারা রাত ছেলে মেয়েরা পড়াশুনো করে রাত্রে কি খায়? বাইরে তো বেরোতে দেয় না, সেটা ঠিক আছে, ওদের একটা নিয়ম কানুন থাকে, এটা তো থাকার কথাই, কিন্তু ওনাদের ইয়েটাও ভালো না।
ঠিক, আপনার নাম? ঠিক, আপনার নাম? আপনার নাম?
শিবানী হালদার।
কলেজটার নাম জানবো না।
কলেজের নাম কি? Mother Teresa. হ্যাঁ, এই তো কালীনগরের এই কিছুদিন আগে। হ্যাঁ
সেম কলেজ।
হ্যাঁ
এই আমার স্টুডেন্ট বিয়ে মানে আমি আর পারছি না, আমি মরে যাবো।
হ্যাঁ,
আমার মা আমার কাছে এনে দে।
একা থাকে না, বাড়িতে তো কেউ নাই, একাই থাকে।
সেই
এই আশেপাশে খোঁজ নিয়ে দেখেন মেয়েটা কেমন। হ্যাঁ হ্যাঁ, মামা বাড়ি একা আসতো না।
ওই সব মন্ত্রীরা আসতে আছে,
ওরকম করিস না।
যাবা যাবা বাড়ি যাবা, একটু বসো বসো।
পারবি, একটুখানি পারবি, একটু ওরকম করিস।
হুম।
আমি
দেখ, জল খাবি? জল খাবি? এদিকে ইয়ে।
ওই কাকিমার মেয়ের সাথে লাস্ট কি কথা হয়েছিল?
এই যে সামনে গিয়ে বললেই হবে যে ভোলা রায়, ওরা তো রায় তো না, তাই এই সামনে তো এখানে একটু
মেয়ে আমাকে ফোন করে বললো, মা কি করছো? আমি এই যে বাবা আমি বসে আছি। বললো, মা সোনুর বিয়ে, আমার ভাইয়ের মেয়ের বিয়ে নভেম্বরের সাতাশ তারিখে। বললো আমাকে কার্ডটা আগে পাঠাবে, অ্যাপ্লিকেশন জমা করতে হবে, নাহলে আমাকে ছুটি স্যাংশন করবে না। হ্যাঁ মা পাঠিয়ে দেবো। তারপরে কি পড়বে না পড়বে বিয়েতে, এই দুই মা বেটির কথা হয়। সাড়ে ছটা বাজে, তারপরে ফোন করে যায় তখন সাড়ে সাতটা বাজে। আমি বললাম
কি মনে করছেন, মানে আত্মহত্যা কি ও করতে পারে?
না, আমার মেয়ে ওরকম, কিন্তু কি হয়েছে আমি তো জানি না।
ওই মেয়ে আত্মহত্যা করার মেয়ে না।
বলছি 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 কেউ কি পেছনে আছে বলে মনে করছে? কোনো ছেলে টেলে কার সাথে কোনো কি বন্ধুত্বের সম্পর্ক বা প্রেম?
আর না ও সবাই
একটা ছেলে ওকে বিরক্ত করতো।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, ওই নামটা কি বল, রাহুল বালা।
এখন এখন বলছে আমি
ওই ছেলেটা ওকে মাঝে মাঝেই বিরক্ত করতো যে কারোর সঙ্গে কথা বলবি না, আমার সঙ্গেই শুধু কথা বলবি, কারোর সঙ্গে মিশবি না তুই, এরকম করতো। নিয়ে মাকেও দুদিন বলেছে, মা ওই ছেলেটা আমাকে খুব বিরক্ত করে।
হ্যাঁ, এখনো পর্যন্ত লাস্ট যোগাযোগ করে কিছু কি জানতে পেরেছে পুলিশ কি ব্যবস্থা করছে না করছে ওখানে?
সে এখনো কিছু জানা যায় নাই।
না জানা যায়নি।
না,
ওই ছেলেটা নাকি এখন গিয়ে কান্নাকাটি করছিল, আমি কিছু জানি না বলছে, আমি জানি না,
তো কোথায় বাড়ি কিছু জানা গেছে ছেলেটা?
ছেলেটা এই রামনগর খন্নগর আছে না, ওই রামনগরে, হ্যাঁ
অন আউসগ্রাম।
আউশগ্রাম থানা,
আচ্ছা,
আউশগ্রাম থানা।
পূর্ব বর্ধমান।
আমি আর পারছি না দাঁড়াতে, আমি আর
বস বস বস।
বসান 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 বসান।
দাঁড়াতে পারছি না।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই, নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন, ফালাকাটা। যোগাযোগ নম্বর eight nine zero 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 nine five two zero zero. ধন্যবাদ।